নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি গাজরের ক্ষীর। প্রথমে কড়াইতে 2 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব গাজর। গাজর কিছুক্ষণ নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে যখন গাজরের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দেব দুধ। এখানে আমি 1 লিটারের মতো দুধ দিয়েছি। দুটো তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম এর মধ্যে। এই গাজরটা সেদ্ধ করে নিচ্ছি, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। গাজর সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেব কাজু আর গোবিন্দভোগ চালের পেস্ট। কাজু আর চাল বাটাটা দিয়ে দিলাম। 8-10টা কাজু আর 2 টেবিল স্পুনের মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। জল দিয়ে দিচ্ছি।
খেজুর গুড়। যেরকম মিষ্টি খাবেন সেরকমই গুড়টা দিতে হবে। আমি এখানে একটা বড় খেজুর গুড়ের পাটালি ভেঙে দিয়েছি। সবার শেষে কয়েকটা কাজু আর আমন্ড ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম, আর কয়েকটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। গাজরের ক্ষীর রেডি। এই ক্ষীর ঠান্ডা খেতে বেশি ভালো লাগে।